ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ঘটনা ঘটার তাৎক্ষণিকভাবে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতৃবৃন্দ, আমাদের সুলতান সালাউদ্দিন টুকু, আমাদের নুরুল ইসলাম নয়ন সহ আমাদের সকল পর্যায়ের নেতা কর্মীরা এখানে চলে এসেছে এবং আসার পর থেকেই এই দুর্ঘটনায় যে আক্রান্ত উদ্ধার কাজে আমাদের সেনাবাহিনীর ভাইদেরকে, আমাদের ফায়ার সার্ভিসের যারা সদস্য রয়েছেন তাদেরকে এবং আমাদের পুলিশ ভাইদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে এবং আমরা এই রাস্তাটি সচল রাখার জন্য আমাদের নেতাকর্মীদের ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে উদ্ধার কার্যক্রমে যাতে কোনো ব্যাহত না হয়। বাট আমি একটি বিষয় বলতে চাই যে এই ধরনের ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ বিমান নিয়ে উড্ডয়ন এবং অবতরণের যে কার্যক্রম, আমার কাছে মনে হয়েছে যে এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলা এবং দায়িত্বহীনতার পরিচয় তারা দিয়েছে এবং আমরা আজকের এই দুর্ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে আমরা এর সুষ্ঠু একটি তদন্ত দাবি করছি এবং তদন্তের মাধ্যমে আমরা চাই যে এইটার কেন হয়েছে এটা সার্বিক বিষয়গুলো বাংলাদেশের মানুষ জানতে চায়। এবং আজকে যে আমাদের যারা অভিভাবক বা শিক্ষার্থী তারা যারা আহত হয়েছেন বা এখন পর্যন্ত আমরা যতজনকে শুনেছি যে নিহত হয়েছে, আমরা অত্যন্ত গভীরভাবে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশ আজকে এই ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগ প্রকাশ করছে আমরা সকলেই এবং আমরা চাই যে এটার একটু সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা জাতির সামনে উপস্থাপন করা হোক যে এই ধরনের দুর্ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।